এই গাছটা কি তোমরা এর আগে কখনো দেখছো কিনা অবশ্যই কমেন্ট করে বলবা। গাছটা এত সুন্দর, মানে এটা জাস্ট পাতাগুলাই সৌন্দর্য, উপরে যত হবে পাতাগুলা এরকম একবারে রানী গোলাপি কালার হবে। এই গাছটা কি তোমরা কেউ আগে দেখছো কিনা জানাবা। আর এই যে আমার নতুন ছাদ বাগানে নতুন গাছের সাথে পরিচয় করে দিই, এই যে কালো মরিচ, এই মরিচগুলো আমি নতুন আনছি। এই যে দেন হচ্ছে এই যে আমার ক্যাপসিকাম ধরে আছে, আর অনেকগুলা ই হয়েছে, এই যে একটা ছোট হয়েছে, এটা বড় হবে, অনেকগুলা ফুল আসছে। তারপর এই মরিচটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই নিয়ে আসছি। এই যে এই মরিচটা অনেক বেশি সুন্দর, মানে সাইজ এত বড় হয় বা এর থেকেও হয়তো বড় হয়। আর এই যে বোম্বাই মরিচের দুইটা গাছ। এই তো এখন থেকে ভাবতেছি আমি আরেকটা লেবু গাছ কিনবো, মানে দরকারি যে জিনিসগুলো থাকে ফল ফ্রুটের গাছ, ওগুলা কিনবো, কিনে আমার ছাদ বাগানটাকে সুন্দর করে সাজাবো। এছাড়াও এই যে হলুদ গোলাপ, এই একটা, দাঁড়াও, এই যে এই একটা গাছে তিন রকমের গোলাপ হবে। প্রথমে হবে হলুদ, তারপর সাদা, তারপর হচ্ছে গোলাপি। এটা হচ্ছে হলুদ গোলাপ, এটা একটা কালার, ওটা হচ্ছে গোলাপি, আর এটা হচ্ছে খয়েরি গোলাপ। এই দুটা ফুল অনেক বড় হয়। সাদা গোলাপ ফুলের গাছ মানে আছে, সাদা গোলাপটা আমি ইয়ে করে ফেলছি আর কি, এটা হবে যে সাদা গোলাপের গাছ। আমার ছাদ বাগানের গাছের সাথে তোমাদের পরিচয় করাই দিই, কি কি গাছ আছে আমার ছাদ বাগানে, চলো দেখি। এই যে এটা হয়েছে বোম্বাই মরিচের গাছ, এই যে এই দুইটা হচ্ছে বোম্বাই মরিচের গাছ। আর এটা একটা অন্যরকম শিমলা মরিচ না কি যেন বললো, আমার খেয়াল নাই, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে এই মরিচগুলা কি দেখতে সুন্দর, তাই নিয়ে আসলাম। আর এই যে আমার ক্যাপসিকাম গাছ, এই যে ধরে আছে ক্যাপসিকাম, আর অনেকগুলা ফুল হয়েছে, এগুলা ধরবে। তারপর কালো মরিচ। এখন থেকে ভাবতেছি বেশি বেশি গাছ লাগাবো। তোমরা কে কে গাছ লাগাতে পছন্দ করো অবশ্যই জানাবা। গাছ ইমা সরো, তুমি সরো। এই যে এটা হয়েছে কি যেন মরিচ বললাম, শিমলা মরিচ সম্ভবত, তাও বলেই ফেলছি, জানি না কি মরিচ।
শিমলা মরিচ
এটা আমরা কাটবো এখন, কাটবো না কি এভাবে ছিটাইতে হয়?
কাটো কাটো, কাটতে হয়।
না না, ওই যে ভাইঙ্গে নিতে হয়। এই যে আমার মরিচ। আরেকটা নিবো নাকি একটা দিবি? এটা কালকে নিই, এটা কালকে নিই, এটা টেস্ট করে দেখি নি।
একটা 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 নাও। হ্যাঁ, আরেকটার বিচি বানাই, ওই যে চারা ইয়ে করো আরেকটা।
আর এই যে আমার বোম্বাই মরিচের গাছ দুইটা, এই যে এই মরিচগুলো আজকে নতুন আনছি, ক্যাপসিকাম গাছ।
এটা
এবার সরে সরে দেখাই।
ক্যাপসিকাম গাছে ছোট ক্যাপসিকাম আছে, দেখি।
আর এই যে কালো মরিচ, এই যে একটা ক্যাপসিকাম ধরেছে, আর অনেকগুলো ফুল আসছে, এগুলো হবে।
কালো।
এই যে ছোট একটা হচ্ছে, এই তো আমার গাছ।